আপনার জেলে অনেক কষ্ট হয়েছে না? এর লাইকা সব দোষ আমার।
ওর গায়ে ফোসকা পড়ে কেন?
জীবন যন্ত্রণা ঢাকাই সিনেমার নন্দিত অভিনেতা মান্না অভিনীত শেষ সিনেমা জীবন যন্ত্রণা।
বাবাই ওস্তাদজি রাখছিল শখ কইরা নাচ গান শিখানোর লাইগা।
কয়েকবার এর মুক্তির পরিকল্পনা থাকলেও তা পিছিয়ে গিয়েছিল নানা কারণে। দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি মারা যান মান্না। সতেরো বছর পর তার সিনেমার মুক্তির খবর শুনে খুশি হয়েছিলেন মান্না ভক্তরা।
সব দোষ আমার। আগে কিছু না যাই না মানুষের ভুল বোঝাটা ঠিক না।
দুই হাজার একুশ সালের অক্টোবরে সেন্সর ছাড়পত্র পেয়েছে জীবন যন্ত্রণা। ছবিটি পরিচালনার পাশাপাশি কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন জাহিদ হোসেন।
দিতে
আমার লগে মেহমান আছে, জেলখানায় পরিচয়।
লীলা মন্থন নাম দিয়ে সিনেমার কাজ শুরু হয়েছিল। ওই নামে দু হাজার একুশ সালে সেন্সরে জমা দেয়া হয়, কিন্তু নাম নিয়ে সেন্সর বোর্ডের আপত্তির কারণে সেন্সর পেতে দেরি হয়। নানা জটিলতা এরপর সিনেমাটি মুক্তি দেওয়া সম্ভব হয়নি। করোনার কারণে এর মুক্তি দু বছর পিছিয়ে যায়।
থাকবো নে, তুই যখন কইলি।
বেশ যত্ন নিয়ে সিনেমাটি নির্মাণ করেছিল পরিচালক মান্নায়। সিনেমার অন্তপ্রাণ তার শিডিউল পেয়েছিল দশ দিনের। শেষ দৃশ্যটি তিনি করে যেতে পারেননি, এর আগেই পৃথিবী থেকে চিরবিদায় হন। পরে ডামি ব্যবহার করে গ্রেনেড হামলায় তার শহীদ হওয়ার দৃশ্যটি করা হয়েছে। তিনি একেবারে নতুনভাবে হাজির হয়েছিলেন সিনেমায়, যা দেখলে দর্শক সহজেই বুঝতে পারবেন।
তুই বল, সন্তান ছাড়া আমার এই জীবন সংসার কি হয়?
দুই হাজার ছয় সালে লীলা মন্থন নামে মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমাটির শুটিং শুরু হয়। প্রায় তিন বছর সময় নিয়ে দুই হাজার আট সালে শেষ হয় এর দৃশ্য ধারণ। সিনেমার শেষ দৃশ্য ও ডাবিংয়ের কাজ শেষ করে যেতে পারেননি মান্না। পরে আংশিক ডাবিং করেন অভিনয় শিল্পী রাতিন। সিনেমার বাকি কাজ গুছিয়ে দুই হাজার এগারো সালে সেন্সর বোর্ডে জমা দেওয়ার পর নামের কারণে তা আটকে থাকে।
ছাড়া আমার এই জীবন সংসার কি হয়?
তুই জানিস না আমার উপর হুলিয়া আছে? পুলিশ আমাকে সারা ঢাকা শহর খুঁজছে।
আপনার
তখন নাম বদলানো না হলেও দশ বছর পর নাম বদলে সেন্সর ছাড়পত্র পেল সিনেমাটি। মুক্তিযুদ্ধের সময়ের একদল যৌনকর্মীর মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেওয়ার গল্প নিয়ে নির্মিত হয়েছে জীবন যন্ত্রণা। সিনেমায় মান্নার সহশিল্পী হিসেবে কাজ করেছেন মৌসুমী ও পপি।
আমারে
সবই বুঝি, খালি কিছু কইতে পারি না। যাও গা, তা চুরি কে করছে জানলেন কেমনে?
এই বাইসির জীবন আমার কাছে খাঁচায় বন্দি পাখির মতো মনে হইতাছে।
জীবন যন্ত্রণা মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটের গল্প নিয়ে ছবিটি তৈরি হয়েছে। এই সিনেমাতে মুক্তিযুদ্ধকালীন সময় যৌনকর্মীদের ভূমিকার বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। যৌনকর্মীদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণের কাহিনী নিয়ে নির্মিত হয়েছে। যৌনকর্মীরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় নিজের জীবন বাজি রেখে মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছেন, মুক্তিযুদ্ধ করেছেন, সেই ঘটনার আলোকে নির্মিত।
আপনি যেমন খাঁচা ভাইঙ্গা যুদ্ধ করতাছেন, উড়াল দিতাছেন, আমিও চাই উড়াল দিতে।
চলচ্চিত্রটির শুটিং শুরু হয়েছিল প্রায় তেরো বছর আগে। তবে চলচ্চিত্রটি প্রয়াত মান্নার মৃত্যুর প্রায় তেরো বছর পর দুই হাজার সতেরো সালে তার অভিনীত এই ছবি মুক্তি পাওয়ার কথা থাকলেও চলচ্চিত্রটির লীলা মন্থন নাম সেন্সরের আপত্তির কারণে চলচ্চিত্রটি তখন মুক্তি পায়নি।
চোখে দেয় না। রফিক ভাই খুব ভালো মানুষ, তোর ঘরে দুই দিন থাকবো। রফিক ভাই এইখানে থাকেন, চিন্তা করেন না।
এরপর নাম পরিবর্তন করে পুনরায় জীবন যন্ত্রণা নামে সেন্সরের জমা দেওয়ার পর সেন্সর থেকে প্রদর্শনের ছাড়পত্র লাভ করলে শুটিং শুরুর সতেরো বছর পর দুই হাজার বাইশ সালের ছাব্বিশে মার্চ ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়।
সত্যি কি আমার বাপ মরে গেছে?
তুই কি বললি? আমি ওর বাবা?
লতিফা যখন কয় নাই তাইলে আমি কমু কেন?
কুশীলব, মান্না, মৌসুমী, পপি, মিশা সওদাগর, আনোয়ারা, শহীদুল আলম সাচ্চু, আলিরাজ, বাপ্পারাজ, দিঘি, শাহানুর, মুক্তি।
ও আমার ব্যবসায় হাত দিছে।
তাই বলে পুলিশ দিয়ে ধরাইবা?
তুই স্কুলে যাস না?
মায়ের অসুখ, ঘরে কোনো খাওয়ার নাই, স্কুলে যাবো কেমনে?
অন্যান্য তথ্য: ছবির পনেরো ভাগ শুটিং বাকি থাকতেই মান্নার অকাল মৃত্যু ঘটে। এরপর পরিচালক দুই হাজার এগারো সালের দিকে মান্নার ডামি শট ব্যবহার করে ছবিটি শেষ করে লীলা মন্থন নামে সেন্সরে জমা দেওয়া হয়। কিন্তু লীলা মন্থন নাম নিয়ে সেন্সরের আপত্তির কারণে বেশ কিছুদিন ছবিটি আটকে থাকে।
আইজ আমার বাপ বাইসা থাকলে আমার এত কষ্ট করন লাগতো না।
ওই জাদুকর।
এরপর নাম পরিবর্তন করে পুনরায় জীবন যন্ত্রণা নামে সেন্সরের জমা দেওয়ার পর সেন্সর থেকে প্রদর্শনের ছাড়পত্র লাভ করে।
ওই
জীবন যন্ত্রণা প্রয়াত অভিনেতা মান্না অভিনীত ও মুক্তিপ্রাপ্ত জীবনের সর্বশেষ চলচ্চিত্র।
খুন কইরা কি ফাঁসি গলা ঝুলাবি?
ফাঁসির ডর আমি করি না রে সকিনা।